মুন্সিগঞ্জের শ্রীনগরের চারিগাঁও জান্নাতুল ফেরদৌস কবরস্থান থেকে কবর খুঁড়ে চারটি কঙ্কাল চুরি করে নিয়ে গেছে চোর চক্র। বৃহস্পতিবার দুপুরে স্থানীয়রা প্রায় বারোটি কবর খুঁড়া দেখে জনপ্রতিনিধিদের সংবাদ দেয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশের এক টিম আসে। কবরস্থানের বারোটি টি কবর খুঁড়া অবস্থায় দেখা গেলেও চারটি কবর থেকে কঙ্কাল চুরি করে নিয়ে যায় চোর চক্র। শ্রীনগর সার্কেল এসপি আনিসুর রহমান জানান, কবরস্থানগুলোতে প্রাচীর না থাকাতে চোর চক্র অতি সহজে ন্যক্কারজনক এ ঘটনা ঘটাতে সক্ষম হয়।
আমি নিমতলা গেছিলাম ব্যক্তিগত কাজে, ওইখান থেকে আমার ফোন দিছে যে লাশ নাকি নিয়ে গেছে। তখন তাড়াহুড়া করে আসলাম, এসে দেখলাম আপনার সাত আটটা মানে খুঁজছে আর চারটা লাশ নিয়ে গেছে। দেখলাম, দেখার পরে যে সবার ডাক ডুক দিয়ে যে আমরা জনগণ সবাই একসাথে আছি, সবাই আসলো, এটি যে কোনো ব্যবস্থা নেওয়া যায়।
ওগুলা নেয় নাই, কিন্তু চারটা নিচে আর বাকিগুলা কিছু কিছু ক্ষুধা আছে। এই খুব দুঃখজনক ব্যাপার। আমাদের এলাকার লোকজন, চারিগার লোকজন সবাই আমরা এখানে দেখাশোনা করলাম, দেখশন করলাম। তাই এই অবস্থাতে অনেকেই দুঃখ পেয়েছি আমরা এলাকাবাসী। তো এটা কিভাবে কি করা যায় একটু দেখা।
ছোটো ভাই কল দিছে যে এরকম এরকম কবরস্থান থেকে লাশ নেওয়া হয়েছে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চলে আসছি। আসার পরে দেখলাম যে আপনার কবরস্থানের এই অবস্থা। কবরস্থান প্রায় বারো তেরোটা কবর খনন করা হয়েছে। এর মধ্যে চারটা চার পাঁচটা কবর যেমন পরিপূর্ণভাবে বোঝা গেছে যে এখান থেকে মাথার দিকটা, প্রত্যেকটা কবরের মাথার দিকটা খনন করা হয়েছে এবং ভিতর থেকে কঙ্কালগুলো নিয়ে গেছে।
চারটা নিয়েছে, চারটা লাশ নিয়েছে।
এবং কবরের পাশে আপনার ছুরি রাখা ছিল, ছুরিটা আছে এখন ওইখানে। এবং কিছু কিছু কবর ঢেকেও রাখছে এবং ওই পলিথিন দিয়ে ঢেকে রাখছে। আমরা আসলে প্রথমে বুঝতে পারি না বিষয়গুলো, পরে এসে যখন দেখলাম যে পলিথিন সরানোর পর দেখলাম যে না, এই মাথার দিকটা একে পরিপূর্ণভাবে আপনার খনন করে কঙ্কালগুলো নিয়ে গেছে। তো এখন আমরা বিষয়টা আসলে বুঝতে পারি নাই, বুঝতে পারতেছি না যে কারা এরকম করছে। এটা আসলে।